চূড়ান্ত হয়েছে দক্ষিণ America football championship Copa America champion Argentina বনাম উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপ চ্যাম্পিয়ন স্পেনের মধ্যকার ফিনালিসিমার সময়সূচি। কবে অনুষ্ঠিত হবে ইউরোপ ও দক্ষিণ আমেরিকার চ্যাম্পিয়ন দুই দলের মুখোমুখি লড়াই, সেটা জানার আগ্রহ ভক্তদের মাঝে। দু হাজার বাইশ সালে অনুষ্ঠিত হওয়া ফিনালিসিমায় চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা। ইউরোপ চ্যাম্পিয়ন ইটালিকে তিন শূন্য গোলে পরাজিত করে চ্যাম্পিয়নের মুকুট পড়েছিল মেসির নেতৃত্বাধীন কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এদিকে নতুন দুই চ্যাম্পিয়নের মুখোমুখি লড়াই নিয়েও আগ্রহ আছে ভক্তদের। পরপর দুবার কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা, তাই গতবারের কোপা চ্যাম্পিয়ন এবার আরও একবার খেলছে ফিনালিসিমা। অন্যদিকে ইউরোপ চ্যাম্পিয়ন পরিবর্তন এসেছে এবার। এর আগে দু হাজার বাইশ সালে ইটালি ইউরোপ চ্যাম্পিয়ন হলেও এবার ইউরোপ চ্যাম্পিয়ন স্পেন, যারা মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনার। জানা গেছে দু হাজার ছাব্বিশ সালে অর্থাৎ আগামী বছরের মার্চেই অনুষ্ঠিত হবে ফিনালিসিমা ম্যাচ। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কার এক প্রতিবেদনে জানানো হয়েছে, নতুন বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের মার্চের ছাব্বিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা বনাম স্পেনের মধ্যকার Finalissima match. Spanish football federation ও আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন জানিয়েছে, দুই সংস্থার একমতের ভিত্তিতে ভেন্যু চূড়ান্ত হবে। নাম শোনা যাচ্ছে লন্ডন, কাতার ও সৌদি আরাবিয়ার। এদের মধ্যে সবচেয়ে বেশি আগ্রহী সৌদি, সেখানেই অনুষ্ঠিত হতে পারে ফিনালিসিমা।